আজকে ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। চলো আজকে কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভিডিওটা তোমরা দেখ। এখানে আলু কেটেছি, কুঁদরি, করলা এগুলো ভাজা করব। এখানে বেগুন, পটল, কাঁচকলা ভাজা করব। এখানে দেখো শিংড়া মাছ নিয়েছি, আর এখানে আছে মটন।
দেখো এখানে আলু ভাজা হয়ে গেছিলো, আর আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। সেই জন্য এখানে যা যা মশলা লাগে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। আজকে কোনো রেসিপি, এখানে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। আজকে কোনো মানে একদম রেসিপি মানে পুরো রেসিপি নয়, জাস্ট কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে এখানে দেখুন চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। আর এখানে বানিয়েছিলাম ভেজ ডাল। আর এখানে খাসির মাংস হচ্ছে, এই দেখুন এখানে মাংসটা কষা চলছে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। এই দেখুন এখানে মাটনটা প্রায় একদম কষানো হয়ে এসেছে, আর এটা একদম কষা কষাই থাকবে। এই দেখুন মটন একদম রান্না রেডি। তারপরে একদম আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। সন্ধেবেলায় একদম এখানে দেখুন তালের গুলগুলি বানাবো বলে এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। সুজি, ময়দা আর তালের পাল্প আর চিনি যা যা লাগে সব কিছু দিয়ে ভালো করে একদম মেখে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরমও বসিয়ে দিয়েছি। তেলটার মধ্যে এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এবার ফুলুরিগুলো আস্তে আস্তে দেবো। আমরা তো গুলগুলি বলি, আপনারা কে কী বলেন এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই দেখুন তারপরে এখানে দেখছি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে এবার একে একে এগুলোকে সব আস্তে আস্তে এরমভাবে দিয়ে দেবো। অনেকে তালের ফুলুরি বলেন, অনেকে তালের বড়া বলেন, কে কী বলেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর আমি এগুলো যেমন সত্যি বানাতেও ভালোবাসি, তেমন খেতেও আমি অনেক ভালোবাসি। আর কে কে তালের তালের যে কোনো জিনিস কে খেতে ভালোবাসো বলবে। আমার তো খুব ভালো লাগে তালের মানে পুলি পিঠেও আমার ভালো লাগে। তালের লুচিটা অতটা ভালো লাগে না, কিন্তু তালের আদার্স এনি সব কিছুটাই বলতে গেলে ভালো লাগে। আর কে কে এরকম তালের গুলগুলি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু বলবে। আর এরকম এই তালটা তো একদমই এখন শেষ হয়ে এসেছে বলতে গেলে। আর এইরকম মানে এই টাইমটা তালের যে কোনো জিনিস খেতে সত্যিকারেরই খুব ভালো লাগবে। তালটা দেশ থেকেই পাঠিয়েছিল, একটা ফ্রেন্ড দিয়েছিল, সেই জন্য ভাবলাম একটু বানাই। এই দেখুন এখানে বানানো মানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে কত বানিয়েছি, কে কে খাবে চলে এসো। আর সবাই ভালো থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।